হ্যালো প্রিয় ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে কিন্তু নতুন একটা অফার নিয়ে চলে আসছে। এইখানে কিন্তু ক্যাটস কমিউনিটি থেকে একটা পোস্ট এসেছে এয়ারড্রপের। এখানে কিন্তু আপনাদের হচ্ছে তিরিশ হাজার এক্সট্রা ক্যাটস বাই ফ্রিতে দিবে, একদম ফ্রিতে। তো কিভাবে কি করতে হবে এ টু জেড বুঝিয়ে দিব। আর এখানে কিন্তু মানে প্রথম দুই লাখ যে মানুষ আছে মানে এখানে হচ্ছে তাদেরকেই দিবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে। এখানে কিভাবে কি করতে হবে আমি এ টু জেড দেখিয়ে দেবো। আর এখানে করার জন্য আপনারা প্রথমে কি করবেন, প্রথমে চলে আসবেন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। চলে আসার পর আপনি যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওতে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কি করতে হবে যে আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এখানে হচ্ছে মানে চলে আসবেন যারা এখন পর্যন্ত জয়েন করেননি। এখানে কিন্তু সব কিছু এরকমভাবে দিয়ে দিব। আমি যদি আপনাদেরকে দেখাই যে এরকমভাবে দিয়ে দিব। তো প্রথমত আপনারা জয়েন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাদের হচ্ছে সোজা হচ্ছে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এর পরবর্তীতে কী করবেন, এই যে এয়ারড্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর এক্সচেঞ্জে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন। এরপর হচ্ছে বিটগেটে ক্লিক করবেন, সেন্ড হেয়ারে ক্লিক করবেন, মিউ I have it. তারপর আপনাদেরকে কি করতে হবে যে এইখানে ইউআইডি এবং এখানে হচ্ছে যে ক্যাশ ডিপোজিট অ্যাড্রেস, এইটাই কিন্তু অনেকে কিন্তু দিতে পারেন নাই। তখন হচ্ছে আমি চলে যাবো হচ্ছে বাইবিটে, বাই বিটগেটে চলে যাবো। এই যে এখান থেকে হচ্ছে আমি বিটগেটে চলে যাবো। বিটগেট ওয়ালেটে চলে আসার পর আপনাদেরকে কি করতে হবে, প্রথম হচ্ছে আপনাদের ইউআইডিটা কপি করতে হবে। এর জন্য যেখানে দেখতে পারবেন যে এইখানে হচ্ছে মানে সিক্স ডট মেনু আছে, এই নাইন ডট মেনু আছে। এখানে ক্লিক করার পরে যে ইউআইডিটা কপি করবেন এবং এখানে হচ্ছে আপনারা কি করবেন, এই যে সার্চ বারে এসে লিখবেন C A T S cats, cats লিখে যদি সার্চ দেন তাহলে কিন্তু চলে আসবে। যে এখানে এসে আপনার ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর এখানে স্পট থেকে এখানে আপনার সার্চ দিবেন। এখান থেকে আপনার হচ্ছে এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখানে কী করবেন, এখানে লিখবেন C A T S cats লিখে এখানে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে যাদের ভেরিফাই নাই তারা এখান থেকে আগে থেকে ভেরিফাই করে নেবেন। আমি এখান থেকে হচ্ছে ভেরিফাইটা করে নিব। তো এখানে হচ্ছে আপনাদেরকে কী করতে হবে, যেখান থেকে হচ্ছে ক্যাটসের যে মেমোটা আছে এটা নেবেন। নেওয়ার পরে এখানে এসে এখানে হচ্ছে আপনার সিম্পলি এইখানে হচ্ছে বসিয়ে এখানে হচ্ছে সেন্ডে ক্লিক করলেই আপনাদের কিন্তু হয়ে যাবে। আর যারা যারা ভাই এখনও করেন নাই ভাই তারা দ্রুত করে নেন, এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু আপনাদেরকে পেমেন্ট করে দিবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনারা যারা কাজ করতেছেন না তারা কিন্তু প্রচুর পস্তাতে হবে। যারা এখন পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু আমি যত প্রকারের এয়ারড্রপ আছে এই মাস বা মানে পেমেন্ট করবে খুব শীঘ্রই সেগুলো এখানে মানে দিয়ে দিব। অবশ্যই অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। এখানে আমি শুধু ভেরিফাইড অফারগুলোই মানে এখানে দিব, যেন আপনারা হচ্ছে কাজ করে টাকা ইনকাম করতে পারেন খুব সহজেই।